আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডেবেকার মেশিন। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে, সোনালী মুরগির, লেয়ার মুরগির ফার্ম আছে এবং দেখা যাচ্ছে আপনাদের ফার্মের মধ্যে মুরগিগুলো ঠোঁট কাটা বা ছেঁকার সময় হয়েছে বা একটি মুরগি আরেকটি মুরগিকে ঠোকর দিচ্ছে, ঠোকর দিয়ে আঘাত করছে এবং সেখানে ইনফেকশন ধরা দিচ্ছে এবং সেই ইনফেকশনের কারণে সেই মুরগির পাশাপাশি আরও কিছু মুরগিতে ইনফেকশন ছড়িয়ে অনেকগুলো মুরগি মারা যাচ্ছে। তাছাড়া কিন্তু দেখা যায় অনেক মুরগির ডিম আরেকটি মুরগি এসে ঠোকরাঠুকরি করে নষ্ট করে ফেলছে। তো সেই ক্ষেত্রে কিন্তু মুরগির ঠোঁট কাটতে হয়, ছেঁকা দিতে হয় এবং আপনারা দেখা যায় বাইরে থেকে মুরগির ঠোঁট কাটার মেশিন নিয়ে আসেন, ভাড়ায় এনে আপনারা মুরগির ঠোঁটগুলো কাটেন। তার জন্য আপনাদের অপেক্ষা করতে হয়। বা তো আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যারা নিজের ফার্ম আছে আপনারা কিন্তু চাইলে নিজের ফার্মের জন্য একটি মুরগির ঠোঁট কাটার মেশিন নিয়ে নিতে পারেন। এই ঠোঁট কাটার মেশিন নিয়ে কিন্তু আপনি দীর্ঘদিন আপনার যখন খুশি আপনি কিন্তু আপনার ফার্মে বসে মুরগির ঠোঁট কাটবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিবেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মুরগির ঠোঁট কাটার মেশিন সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মেশিনগুলো, এই মেশিনগুলো দিয়ে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয় এবং এই মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন আমার কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যার মধ্যে এই দুটি মেশিন হচ্ছে ভার্সন ফোর, সর্বোচ্চ ভার্সনের ভার্সন ফোর মেশিন এবং এই মেশিনটি হচ্ছে ভার্সন থ্রি। তো এগুলো তফাতও আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন এই মেশিনের ব্লেডগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মেশিনের ব্লেড কিন্তু একই রকম এবং এই ব্লেডের দ্বারাই কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, ছেঁকা দেওয়া হয়। এই ব্লেডের দ্বারাই মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। ব্লেডে ছেঁকা দেওয়া হয় এবং এই স্প্রিংটি ঘুরালে ব্লেডটি উপরের দিকে উঠবে এবং সেই উপরের দিকে উঠলে আপনারা কিন্তু পাদানিটি এখানে লক করে আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন। তার জন্য কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে আমরা এই ধরনের পাদানি আপনাদেরকে দিয়ে দিব। প্রতিটা মেশিনের সাথে পাদানি থাকছে মুরগির ঠোঁট কাটা এবং ছেঁকার জন্য। এরপরে আমরা আসি, আমাদের এই মেশিনে কিন্তু দেখতে পাচ্ছেন ফিউজ সিস্টেম আছে, এখানে ফিউজের ব্যবস্থা আছে। ফিউজ থাকার কারণে দেখা যায় অনেকের ফার্মের মধ্যে মুরগির ঠোঁট কাটতে বসেছে, ভোল্টেজ আপ ডাউন করছে, ভোল্টেজ আপ ডাউন করলে কিন্তু কারেন্ট বাড়ি মারলে মেশিনের কয়েলের উপরে প্রেশার পড়তে পারে। মেশিনের ভিতরে কিন্তু প্রতিটা মেশিনের ভিতরে পিতলের কয়েল থাকে, তো কয়েলের উপর প্রেশার পড়লে কিন্তু দেখা যায় মেশিনের কয়েলগুলো কেটে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের মেশিনে কাটবে না, কারণ আমাদের মেশিনে ফিউজ আছে। ফিউজ ছাড়া যে মেশিনগুলো আছে সেই ফিউজ ছাড়া মেশিনগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের এই মেশিনে কাটার কোনো সম্ভাবনা নেই। ফিউজ কেটে যাবে, আমরা এক্সট্রা কিছু ফিউজ কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা মেশিনের সাথে এক্সট্রা কিছু ফিউজ দিয়ে দিব। এরপরে আসি, আমাদের এই মেশিনে এই তিনটি মেশিনের মধ্যে দুটি মেশিন তো একই রকম, শুধু একটি মেশিন ভিন্ন আছে। ভিন্নতার কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটি হিট বাড়ানো কমানোর অপশনের যেই রেগুলেটরটি, এই রেগুলেটরটি খুব হেভি মানের ব্যবহার করা হয়েছে এই মেশিনটিতে, আর এটির মধ্যে নর্মাল রেগুলেটর ব্যবহার করা হয়েছে। তো এই মেশিন থেকে এই মেশিনের মূল্য কিছুটা বেশি, কিন্তু এটি ভার্সন থ্রি আর এগুলো হচ্ছে ভার্সন ফোর। দুটোটা মেশিন দিয়ে আপনি মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকতে পারবেন এবং এটি দিয়েও আপনি হিট বাড়াতে কমাতে পারবেন এবং এটি দিয়েও হিট বাড়াতে কমাতে পারবেন। শুধু এটির রেগুলেটরটি একটু হেভি মানের ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে পার্থক্য এই মেশিনগুলোর মধ্যে। এবং তাছাড়া মেশিনের মধ্যে কিন্তু দুটি করে কালার হয়, এই মেশিনেও সবুজ কালার পাবেন। তারপর এই মেশিন দেখতে পাচ্ছেন এখানে দুটি কালার আছে। এবং আমরা এখন আসি, আপনাদের দেখা যায় অনেক মুরগি আছে, অনেকের অনেক বড় প্রজেক্ট, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের পিছনে কুলিং ফ্যান সিস্টেম মেশিন নিতে পারেন। কারণ প্রত্যেকটা মেশিনে আমাদের দেখতে পাচ্ছেন প্রতিটা মেশিনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। কুলিং ফ্যানের ব্যবস্থা থাকায় মেশিন কিন্তু আপনি দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন। মেশিন দীর্ঘক্ষণ ব্যবহার করলেও মেশিন ঠান্ডা থাকবে, কারণ কুলিং ফ্যানের সাহায্যে পিছন দিক দিয়ে বাতাসগুলো বের হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কুলিং ফ্যান সহ মেশিন নেওয়ার চেষ্টা করবেন যাদের মুরগি বেশি, এবং যাদের মুরগি কম তারা কিন্তু কুলিং ফ্যান ছাড়াও মেশিন নিতে পারেন। আমাদের এই সেম মেশিনের মধ্যেই পিছনে ফ্যান ছাড়া মেশিনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটি হচ্ছে ভার্সন ফোর, এটি হচ্ছে ভার্সন ফোর এবং এই মেশিনটি হচ্ছে ভার্সন থ্রি। শুধুমাত্র রেগুলেটরটি শুধু চেঞ্জ, এর কারণে এই মেশিন দুটার থেকে এই রেগুলেটর চেঞ্জ যে মেশিনটি, এই মেশিনটির দামটা কিছুটা বেশি। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন এই মেশিনগুলোর সুযোগ সুবিধা। এখন আমি আসি আমাদের মেশিনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে। আমাদের মেশিনের সাথে কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। পাঁচ বছর থাকছে সার্ভিস ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে। এবং তাছাড়া আপনারা মেশিন নেওয়ার পরে মেশিনের সাথে কিন্তু এক মাসের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। এক মাসের মধ্যে কোনো প্রকারের সমস্যা হলে মেশিনগুলো আমরা চেঞ্জ করে আপনাদেরকে নতুন আরেকটি মেশিন দিয়ে দিব। তো যারা গ্যারান্টি সহকারে ওয়ারেন্টি সহকারে মেশিন খুঁজছেন তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে, কারণ ইলেকট্রনিক জিনিসের উপরেই গ্যারান্টি দেওয়া হয় না। তো আমরা এক মাসের গ্যারান্টি দিচ্ছি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। তাছাড়া আমাদের এই মেশিনগুলো খুবই হেভি মানের, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একবার আপনাদের ফার্মের জন্য যদি নিয়ে নেন আপনাদের কিন্তু দীর্ঘদিন এই মেশিনগুলো আপনাদের চলে যাবে। এবং আপনারা এই একটি মেশিনের ব্লেডের দ্বারা, মেশিনের সাথে একটি ব্লেড লাগানো থাকবে, এই ব্লেডের দ্বারা আঠারো বিশ হাজার মুরগি আপনারা ঠোঁট কাটা এবং ছেঁকা দিতে পারবেন। দ্বিতীয়তে পরবর্তীতে আপনাদের কিন্তু ব্লেড চেঞ্জ করতে হবে এবং ব্লেড চেঞ্জ করতে হলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের থেকে ব্লেড নিয়ে নিতে পারবেন। এই ব্লেড এক্সট্রা কিনে নিতে হবে। অরিজিনাল পিতলের ব্লেড, মেশিনের সাথে যে ব্লেডটি লাগানো আছে সেম ব্লেড কিন্তু আপনারা আমাদের কাছেও পেয়ে যাবেন। আপনারা আমাদের থেকে চাইলে যারা মেশিন নেবেন, মেশিন নেওয়ার সময় এক্সট্রা একটি ব্লেড নিয়ে নিতে পারেন বা পরবর্তীতে আপনারা ব্লেড নিয়ে নিতে পারবেন। তো ব্লেড কিন্তু আমরাই বিক্রি করে থাকি, আপনারা এই ব্লেডগুলো এক্সট্রাভাবে শুধু নিতে হবে। আপনারা শুধু মেশিনের সাথে পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, কিছু ফেস পেয়ে যাবেন, একটি পাদানি পেয়ে যাবেন। তো আপনারা যারা ভালো মানের ডিবেকার মেশিন খুঁজছেন, ঠোঁট কাটার মেশিন খুঁজছেন, আপনারা দুটি মেশিনই দেখতে পারেন। দুটি মেশিনই ভালো, এই মেশিনটিও ভালো, এই মেশিনটিও ভালো। আপনারা দুটি মেশিন দিয়ে মুরগির ঠোঁট কাটা এবং ছেঁকা দিতে পারবেন খুবই সহজে। তার দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন এসে আপনারা সরাসরি এই মুরগির ঠোঁট কাটার মেশিনগুলো এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনারা যারা আসতে চান না, তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা জননী কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি নিতে পারেন। জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি যারা আসে না। তার জন্য আপনাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। নাম্বারে কল করে মেশিনের মূল্য, কোন মেশিনের দাম কত বিস্তারিত জেনে এরপরে আপনারা মেশিন যখন অর্ডার করবেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে সেগুলো আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। সেটি সুন্দরবন কুরিয়ার থেকে মেশিনটি তোলার সময় বাকি টাকা সুন্দরবন কুরিয়ারে দিয়ে এবং মেশিনের ভাড়া দিয়ে আপনারা মেশিনটি তুলে নেবেন। যারা এইভাবে নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন। আমি আপনাদেরকে মেশিনগুলো চালিয়ে দেখাবো, ব্লেডে হিট দিয়ে দেখাবো, সব ওকে হওয়ার পরে কিন্তু আপনারা মেশিনগুলো অর্ডার করতে পারেন। এবং যারা সরাসরি আসতে চান তারা আমাদের ঠিকানা মতন চলে আসবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে। যারা একটি ভালো মানের ডিবেকার মেশিন খুঁজছেন আপনার ফার্মের জন্য, আপনারা আর দেরি না করে এই ওয়ারেন্টি সহ, গ্যারেন্টি সহ, এক মাসের গ্যারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই ডিবেকার মেশিনগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন, নিয়ে আপনারা আপনাদের ফার্মে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পছন্দের মানুষের কাছে শেয়ার করবেন। যারা এই ধরনের মুরগির ফার্ম আছে, মুরগির ঠোঁট কাটার মেশিন খুঁজছে, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দিবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।